দাখিল স্বীকৃতি লাভ করে এবং উনিশশো সত্তর সালে তিনি আলিম ক্লাস খোলার ব্যবস্থা করেন। ছাত্রজীবন থেকেই এটিএম অলিউর রহমান ছিলেন একজন পরোপকারী, সমাজসেবী, দানশীল ও শিক্ষানুরাগী ব্যক্তিত্ব। অসহায় দরিদ্র মানুষের যে কোনো বিপদ আপদে তিনি পাশে দাঁড়াতেন, তাদের সান্ত্বনা দিতেন এবং সাহস দিয়ে ভালো কাজে উৎসাহিত করতেন। গরিব মেধাবী ছাত্রছাত্রীদের সাধ্যমতো সহযোগিতা করতেন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতি অগ্রগতিতে সহযোগিতার হাত বাড়িয়ে দিতেন। নিজ এলাকায় মানসম্পন্ন কোনো শিক্ষা প্রতিষ্ঠান না থাকায় সেখানকার মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষা গ্রহণের উৎসাহে যেন ভাটা পড়ার ছায়া দেখতে পেয়েছিলেন মাওলানা অলিউর রহমান। তাই সেখানে একটি মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ার উদ্যোগ গ্রহণ করেন। নিজ এলাকা পাকিচিরি নিবাসী মরহুম সাজিদুর রহমান ও হাজী হুশিয়ার আলীর সার্বিক তত্ত্বাবধানে এবং এলাকাবাসীর উৎসাহে স্থানীয় গণ্যমান্য মুরব্বীদের নিয়ে নিজ জন্মস্থান তেলিকোনা ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেন এবং সেটা বিভাগীয় মঞ্জুরি লাভ করে। উনিশশো সত্তর সালে নিজ বাড়িতে তার পিতা মরহুম পীর মোশাররফ আলীর নামানুসারে মোশাররফিয়া এইডেড বালিকা বিদ্যালয় স্থাপন করে এলাকার মেয়েদের শিক্ষার আলোয় আলোকিত করার দ্বার উন্মোচিত করেন।
আমি হাজার বেগম সবুজ, আমি নবম শ্রেণীতে পড়তেছি। আমি আমাদের মাদ্রাসা উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের মাদ্রাসায় অনেক চাহিদা রয়েছে, যেমন মেয়েদের রোজু পড়ার জায়গা, নমাজের স্থান, যে নমাজের স্থান, আমাদের যেমন মেয়েদের বোরকা। আমাদের মাদ্রাসায় অধিকাংশ স্টুডেন্ট গরিব, তাদের বোরকা পরার মতো ঠিক তেমন পয়সা নেই। তাই আমি আর রহমান এডুকেশন ট্রাস্টের কাছে সাহায্য সহযোগিতা প্রার্থনা করছি।
উনিশশো একাত্তর সালে তেলিকোনার বিশিষ্ট দানশীল ব্যক্তি মরহুম তমিজ উল্লাহ ভূমিদান করলে মাওলানা এটিএম অলিউর রহমান সেখানে একটি অবৈতনিক প্রাথমিক স্কুল স্থাপন করেন এবং সেটা পূর্ণ প্রাইমারি স্কুল হিসাবে স্বীকৃতি লাভ করে। পরে উনিশশো বাহাত্তর সালে শিক্ষা বিভাগের নির্দেশে মোশাররফিয়া এইডেড বালিকা বিদ্যালয় এবং তেলিকোনা অবৈতনিক প্রাথমিক স্কুল দুই শিক্ষা প্রতিষ্ঠানকে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা সহ তেলিকোনা প্রাথমিক বিদ্যালয় হিসাবে একীভূত করা হয়। নিজ গ্রামে দুটি শিক্ষা প্রতিষ্ঠান এবং এলাকার উন্নয়নমূলক কার্যক্রম ও বুরাইয়া মাদ্রাসা একসাথে পরিচালনা সম্ভব না হওয়ায় মাওলানা অলিউর রহমান বুরাইয়া মাদ্রাসার দায়িত্ব গোয়াহরির মরহুম মাওলানা এরশাদ হোসেনের হাতে দিয়ে নিজ গ্রামের প্রতিষ্ঠানের উন্নতিতে মনোনিবেশ করেন। বালকি আলীনগরে আলহাজ আব্দুল নূর মাস্টারের ঐকান্তিক প্রচেষ্টা ও আর্থিক সহযোগিতা এবং দৌলতপুরের পীর শাহ সুফি হাবিবুর রহমানের নির্দেশে উনিশশো তিয়াত্তর সালে তেলিকোনা ফোরকানিয়া হাফিজিয়া মাদ্রাসার ইবতেদায়ী শাখার কার্যক্রম শুরু হয়। উনিশশো চুয়াত্তর সালে মাদ্রাসার নামে কিছুটা পরিবর্তন এনে জামিয়াই ইসলামিয়া তেলিকোনা মাদ্রাসা নামকরণ করে দাখিল পর্যন্ত উন্নতি করা হয়। উনিশশো একাশি সালে এই প্রতিষ্ঠানে এসে যোগদান করেন সিলেটের অন্যতম এক শিক্ষাবিদ মাওলানা কাজী শাহেদ আলী। তার আপ্রাণ প্রচেষ্টা ও সার্বক্ষণিক সহযোগিতায় উনিশশো তিরাশি সালে জামিয়া ইসলামিয়া তেলিকোনা মাদ্রাসা দাখিলের অনুমতি লাভ করে। উনিশশো চুরাশি সালে স্বীকৃতি এবং এমপিওভুক্ত হয়। উনিশশো পঁচানব্বই সালের তেইশ সেপ্টেম্বর জামিয়ার সুপার হিসাবে যোগদান করেন তেলিকোনার কৃতি সন্তান মাওলানা আবু তাহির মোহাম্মদ হুসাইন। তিনি এ প্রতিষ্ঠানটিতে যোগদানের পর জামিয়ার শিক্ষার মান উন্নয়ন এবং প্রতিষ্ঠানটির উন্নতি ও অগ্রগতির জন্য কাজ শুরু করেন। সুপার আবু তাহির মোহাম্মদ হুসাইনের পরিশ্রমে পহেলা জুলাই উনিশশো আটানব্বই সালে আলিম ক্লাস খোলার অনুমতি লাভ করেন। উনিশশো নিরানব্বই সালে জামিয়া ইসলামিয়া তেলিকোনা নাম পরিবর্তন করে এলাহাবাদ ইসলামিয়া আলিম মাদ্রাসা নামকরণের মাধ্যমে আলিম ক্লাসের কার্যক্রম শুরু করেন এবং পহেলা জুলাই দুই হাজার দুই সালে আলিমের স্বীকৃতি লাভ করেন। পরে দুই হাজার চার সালে এমপিওভুক্ত হন।
মাদ্রাসাটি উনিশশো সত্তর ইংরেজি সনে এলাকার বিশিষ্ট আলিম এবং শিক্ষানুরাগী মৌলানা অলিউর রহমান উনি উদ্যোগ গ্রহণ করে এখানে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন এবং তার অক্লান্ত প্রচেষ্টায় মাদ্রাসাটি দাখিল স্তরে উন্নীত হয়। উনি এই মাদ্রাসা প্রতিষ্ঠার পাশাপাশি মাদ্রাসার পাশে একটি প্রাথমিক বিদ্যালয়ও প্রতিষ্ঠা করেন। উনি অবসরপ্রাপ্ত শিক্ষক এবং শিক্ষানুরাগী। তার প্রচেষ্টায় এখানে এই নিরীহ জনসাধারণের ছেলেমেয়েদের লেখাপড়ার জন্য গরিব এলাকায় তার অক্লান্ত প্রচেষ্টায় মাদ্রাসাটি বর্তমান স্তরে উন্নীত হয়েছে। কিন্তু মাদ্রাসাটি একটি গরিব এলাকায় অবস্থিত হওয়ায় মাদ্রাসার অবকাঠামোগত নানান সমস্যা রয়েছে। মাদ্রাসাটির যে ভবন, বর্তমানে যে ভবনের নিচে আমি বসে কথা বলছি, দ্বিতল বিশিষ্ট ভবন, উপরতলা তিন সেটের এই ভবনটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। এই ভবনটি ভেঙে তদস্থলে একটি ভবন নির্মাণ করা একান্ত আবশ্যক।
মেয়েদের জন্য কোনো অজুখানার ব্যবস্থা নাই, যে কারণে মেয়েদের নামাজ পড়তে বেশ অসুবিধা হয়। তাই মেয়েদের জন্য একটি উজুখানা এবং নামাজগৃহ নির্মাণ একান্ত আবশ্যক। মৌলানা অলিউর রহমান আমার জানা মতে আর রহমান এডুকেশন ট্রাস্ট নামে একটি সেবামূলক প্রতিষ্ঠান গড়ে তুলেছেন এবং আমরা আশাবাদী এই প্রতিষ্ঠানের এই সংস্থার মাধ্যমে, সেবা সংস্থার মাধ্যমে ও মাদ্রাসার যথেষ্ট সাহায্য পাব। আমরা প্রতি এই আর রহমান এডুকেশন ট্রাস্টের মৌলানা নুরুর রহমানের সাথে আলোচনা করেছি। এই বছর ছাত্রছাত্রীদের জন্য এই নির্ধারিত একটা ড্রেস আছে, অনেক গরিব ছাত্রছাত্রী যারা তৈরি করতে পারে না তাদেরকে উনি আশ্বাস দিয়েছেন ড্রেস দিবেন। এবং এবং কুতুবখানার জন্য, অর্থাৎ মাদ্রাসার জন্য একটি লাইব্রেরি আছে, সমৃদ্ধ লাইব্রেরি, কুতুবখানাটিকে সমৃদ্ধ করার জন্য এই আর রহমান এডুকেশন ট্রাস্টের প্রতিষ্ঠাতা মৌলানা অলিউর রহমান বেশ কিছু কিতাবপত্র প্রদানেরও আমাদেরকে আশ্বাস প্রদান করেছেন। আমরা এই সেবা সংস্থাটির সফল কার্যক্রম কামনা করি।
তবে সবকিছুর নেপথ্যে যিনি এই প্রতিষ্ঠানটির উন্নতি ও অগ্রগতিতে সার্বক্ষণিক সাহায্য ও সহযোগিতা এবং পরিশ্রম দিয়ে যাচ্ছেন, তিনি মাওলানা এটিএম ওলিউর রহমান। জীবনের পঁয়ষট্টি বছর বয়স পেরিয়ে যিনি আজও শিক্ষা ও সমাজের উন্নয়নে নীরবে নিরলস কাজ করে যাচ্ছেন, তার স্বপ্ন সমাজ যেন আলোকিত হয় শিক্ষা ও সামগ্রিক উন্নয়নে, দেশ যেন এগিয়ে যায়, আগামীর ভবিষ্যৎ সম্ভাবনাগুলো যেন আলোকিত মানুষ হয়। এরপরেও থেমে নেই মাওলানা অলিউর রহমানের সমাজসেবামূলক কার্যক্রম। দুই হাজার এক সালে মাওলানা অলিউর রহমানের প্রবাসী পুত্র সমাজসেবী তরুণ আলেম মাওলানা মাওলানা নুরুর রহমানকে উৎসাহ প্রদান করে প্রতিষ্ঠা করেন সমাজসেবামূলক আর রহমান এডুকেশন ট্রাস্ট।
মৌলানা অলির রহমান এই অত্র এলাকার একজন দানশীল ব্যক্তি এবং একজন শিক্ষানুরাগী ব্যক্তি। আমরা ওনার সাথে যখন চলাফেরা করি, যখন উঠা বসা করি, তখন দেখতে পাই ওনার মতো মানুষ আসলেই পৃথিবীতে প্রয়োজন। আমি আমার দেখা মতে উনি বিভিন্ন সংস্থার মাধ্যমে যখন খতনা অনুষ্ঠান, চক্ষু শিবির এবং গরিব ছাত্র যারা আছে তাদেরকে সহযোগিতা করে থাকেন। সর্বক্ষণ যারা অসহায় তাদেরকে সবসময় উনি সহযোগিতা করে থাকেন।
এই ট্রাস্ট সিলেটের বিভিন্ন এলাকায় শিক্ষা, সামাজিক উন্নয়ন, অসহায় দরিদ্র মানুষের আর্থিক সহযোগিতার মাধ্যমে পুনর্বাসন, বিশেষ করে শিক্ষা বঞ্চিতদের শিক্ষার আলোয় আলোকিত করতে বিভিন্ন প্রতিষ্ঠানে সহযোগিতা করা, দারিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের আর্থিক সহযোগিতার মাধ্যমে তাদের জীবন গড়ার পথ সুগম করে দেয়া, শিক্ষা প্রতিষ্ঠানে ফ্যান প্রদান এবং বিভিন্ন সংস্থার সমাজসেবামূলক কার্যক্রমে সহযোগী হিসাবে সাহায্য প্রদান ছাড়াও বিভিন্ন সমাজসেবা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এছাড়াও ট্রাস্টের পক্ষ থেকে অসহায় মানুষের চিকিৎসার জন্যে ফ্রি মেডিকেল ক্যাম্প ও চক্ষু শিবির, শীত বস্ত্র বিতরণ, বন্যা দুর্গত ও সিডর আক্রান্তদের সাহায্য করা, রাস্তাঘাট উন্নয়ন, বিভিন্ন রকম সেবামূলক উদ্যোগ ইতিমধ্যেই ট্রাস্ট এর পক্ষ থেকে নেওয়া হয়েছে। মাওলানা এটিএম অলিউর রহমান জীবনের এই বয়সেও আর রহমান এডুকেশন ট্রাস্ট এর কার্যক্রম পরিচালনায় নিরলস কাজ করে যাচ্ছেন। সমাজের কল্যাণ, অসহায় দরিদ্র মানুষকে সহযোগিতা, অনগ্রসর শিক্ষা বঞ্চিতদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার মহান ব্রত নিয়ে জীবনের শেষ দিনটি পর্যন্ত কাজ করার স্বপ্ন দেখছেন তিনি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতি মুহূর্ত এই চাওয়া নিয়ে আর রহমান এডুকেশন ট্রাস্টকে মানবতার কল্যাণে উৎসর্গ করেছেন। আমরা এই সমাজসেবক, শিক্ষানুরাগী, সুহৃদ ব্যক্তিত্বের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করছি। আমিন।
قل لي من القوي الله، قل لي من المتين، قل لي من العلي الله، قل لي من العظيم. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله. صل على طه يا ربي، صل على ياسين، صل عليه والأصحاب المقربين، صل على خير الأنام الهادي الأمين، محمد مسك الختام حتى يوم الدين. صل على خير الأنام الهادي الأمين، محمد مسك الختام حتى يوم الدين. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله.